প্রত্যেক দিন ভিডিওগুলো বানাই আর এডিট করার সময় আর সেগুলোর মন ওঠে না, মানে শেয়ার করতে তোমাদের সঙ্গে আর পছন্দ হয় না আমার ভিডিওগুলো, ওর জন্য আর শেয়ারও করা হয় না। অনেক ভিডিও করে করে রেখে দিয়েছি, একটাও শেয়ার করিনি। আজকে আলমারিটা প্রচণ্ড এলোমেলো হয়ে গেছে, আলমারি বলছি সরি, শোকেসটা। এই যে জামা কাপড়গুলো সব গুজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি, এদিকেও সেম অবস্থা। আমি ভাবলাম একটু ভালো করে গোছানো যাক। এই গোছানো আবার কিছুদিন পর আবার সেই একই হয়, যখন জিনিস দরকার হয় তাড়া তাড়াহুড়ো করে রাখা হয়, একই হয়। আর ভিতরগুলোরও অবস্থা তাই, কাঁচের ভিতরগুলোরও অবস্থা সেমই। চলো এগুলো সুন্দর করে গোছানো যাক। এই যে এবার একটা একটা করে নামিয়ে নেব, তারপরে ঝেড়ে ঝেড়ে আবার নতুন করে গুছিয়ে রাখা হবে। আর এই তাকটাই ছিল আমার যত কুর্তি চুড়িদার এইগুলোই। আর এই যে আদি সোনার জামাগুলো, এই জামাগুলো যে কবে পরবে তার নাই ঠিক। আর লাইটটা ঠিক মতো আসছে না, আর স্ট্যান্ড রিং লাইটটাও জ্বালায়নি। তারপরে এই যে আমার এই কুর্তিগুলো, এটা একটু শর্ট কুর্তি, আর এখানে আমি এই শর্ট কুর্তিগুলো পরি না, বেশিরভাগ লং কুর্তিগুলোই পরি। এগুলো পরি যখন আমি জুড়ানপুর যাই তখন। আর আমার যতগুলো কুর্তি দেখবে একটারও দাম ওই এক, এই কুর্তিগুলোর দাম তো দেড়শো টাকা করে। দামি কুর্তি একটাও নেই। ফালতু দামি জিনিস নিয়ে আমার বেশি দামি জিনিস একদম পছন্দ হয় না। যে টাকা দিয়ে ওই একটা কিনবো দাম দিয়ে, সেই টাকায় অনেকগুলো কিনে অনেক আবার পরে পরে রাখা হবে, সে সেটা আমি দুবার করেই পরি না কেন, কম দামের তো। আর এক বেশি দামের পরলে কি কিনলে এক দুবারের বেশি পরতে খুব মায়া লাগে, পরা যায় না। আমার তো এইটাই মনে হয়। আমি শাড়ি বলো এসব জিনিস যে জামা কাপড়ের মধ্যে আমি বেশি দাম দিয়ে জিনিস একদমই নিতে চাই না। এই ওড়নাগুলো এবার গুছিয়ে নিচ্ছি। আর আমার এই সাদা ওড়নাটাই বেশি ভালো লাগে, সব কিছুর সঙ্গেই নেওয়া হয়। সাদা ওড়না, সাদা প্যান্ট, এগুলোই বেশিরভাগ আমি সাদা ওড়না সাদা প্যান্টই নেওয়া হয়। আর এই কুর্তিগুলো তো পরে পরে তোমরা দেখেছো আগের ভিডিওতে কিনে এনেছিলাম, এগুলোর দাম নিয়েছিল তিনশো টাকা করে। আর আদিকে নিয়ে নিয়ে যাই, স্কুলে নিয়ে যাই আর নিয়ে আসি পরে পরে।
আর এখন ওর বাবাই যায় স্কুলে নিয়ে, আমাকে এখন আর অত যেতে হয় না, ওই জন্য আমি একবারে শোকেসে ভরে রেখে দিচ্ছি, না ছাড়া বাইরে থাকতো। আর এই কুর্তিটা নেওয়া হয়েছিল আমার বিয়ের প্রথম প্রথমে, কিন্তু পরা আর হয় না, কারণ যখন নিয়েছিলাম তখন ভালো লাগছিলো, তারপরে আর পছন্দ হয়নি, ওই জন্য তারপরে আর ভালো লাগে না আমার। এই যে, আর ইমা এই স্টিকারটা আবার এখানে কোথা থেকে লেখা আছে। এই কুর্তিগুলো তো তোমায় বললাম এই তিনশো টাকা করে নিয়েছিল লং কুর্তিগুলো। সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আমি রাখছি তাক তাক করে, তারপরে খুঁজছিলাম আর কুর্তি আছে কি। আর এইটা নিয়েছিলাম আমি অনলাইনে শপসি থেকে, একশো সাতাশ টাকার মতো দাম নিয়েছিল, একদিনও এখনও পরিনি। এই সিল্কের সিল্কের ভাব ছিটটা, আর এত নরম, দেখো কটুকু হয়ে যাচ্ছে। আর এই রুনাটা আমার মা গিয়েছিল, মা বাবা ঘুরতে গিয়েছিল হরিদ্বারের ওই সাইডে, প্রায় কুড়ি দিনের ট্যুর ছিল ওদের, দিয়ে সেখান থেকে আমাকে এই সোনাটা এনে দিয়েছে। আরও অনেক জিনিসই এনেছিল। ভীষণ সুন্দর সোনাটা, অনেকটা বড়। চলো রেখে দেওয়া যাক। আর এই কুর্তিটা আমাকে ও কিনে দিয়েছিল, প্রথমবার আমাকে ও কিনে দিয়েছিল এই কুর্তিটা। এই কুর্তিটা আমি পরেছি, অনেক কবারই পরেছি। মানে এই সাইডে যেগুলো কাটা হয় ওইগুলো সেইভাবে পরা হয় না, এখন সব উঠেছে নতুন নতুন, আগেকার আমার ওই রকমই ছিল। আর এটা হচ্ছে একটা লং ফ্রক বলতে পারো, নাইট ড্রেস বলতে পারো, যা ইচ্ছা, আমি জানি না এটা কি, কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল বলে নেওয়া হয়েছিল। লেন্থটা দেখছো একবারে মাটিতে ঠেকে যাচ্ছে, আর অনেকটা ঘের, অনেকটা ঘের। আর আমার ভীষণ পছন্দ এইটা। এটা অনেকটা আদি হওয়ার আগে নিয়েছিলাম, ছেলে হওয়ার আগে। এই যখনই চূড়ানপুর যাই তখনই পরা হয়, এখানে আর পরা হয় না এসব, বারবার দোকানে যাওয়া আসা করি তো ওই জন্য। আর আমার পরতেও লজ্জা লাগে। জুড়ানপুরে ঠিক আছে। আর এ এর দামটাও যেন দেড়শো টাকায় নিয়েছিল, দেড়শো টাকায় এত সুন্দর এত ঘের একটা জামা পেয়ে যাবো সেটা ভাবতেই পারা যায় না। তারপরে এগুলো ছিল আমার কিছু নাইটি, আর এই নাইটিটা এনে দিয়েছিল আমার শাশুড়ি মা। তারপরে আলমারি গোছাতে, শোকেস গোছাতে গোছাতে পেয়ে গেলাম আদি সোনা অন্নপ্রাশনের পাঞ্জাবিটা। কটুকু একবার ছোট্ট পাড়া লাগছে দেখে দেখে এত ভালো লাগছিল দেখতে, এত হাসি পাচ্ছিল। আমি বলছি থাক, সেটাকে অনেক যত্ন করে আমি রেখে দেবো, অনেক যত্ন সহকারে রেখে দেবো, দিয়ে ওর যখন হবে ছেলে মেয়ে তাদেরকে দেখাবো।
প্যান্টটা জামাটাই দেখো এইটুকু ছিল, সেটাই দেখছিলাম। তারপরে আমার জামা কাপড় সমস্ত গোছানো কমপ্লিট। এই যে এইদিকে আসছে আমার কুর্তি, নাইটি আর গামছা টামছা সব আছে। আর এখানে কি আছে কিছু শাড়ি, মানে বাড়ি টুকটাক পরার শাড়ি, আদিসোনার কিছু জামা আছে। চলো আজকের মতো এইটুকুই, এখানেই শেষ।